ফুল স্কোয়াড তো জয়েন করে না, সো আশা করি সামনে আরো 3-4 দিন পরে ফুল স্কোয়াড থাকবে। আর হামজা সমীর একটু লেটে জয়েন করবে, তো আশা করি একটা ভালো ক্যাম্প হবে।
ভাইয়া, যেহেতু ভারতের সাথে তো ম্যাচ মানে আমাদের একটা এক্সট্রা একটা উন্মাদনা কাজ করে, তো এই ম্যাচটাকে আসলে আপনি কিভাবে দেখবেন?
এটা মানে একটা বড় ম্যাচ আমি মনে করি, কারণ এটা তো ইন্ডিয়া, আর এই বাংলাদেশ ইন্ডিয়া একটা ভালো হিস্টোরি আছে। সো আমরা ইন্ডিয়ার সাথে জিততে চাই। আরো ইন্ডিয়া অনেক পরে, মানে অনেক বছর পরে বাংলাদেশে খেলবে।
জামাল ভাই, সেই গোলটার কথা মনে আছে যেটা সাদ গোল করছিল এবং আপনি হচ্ছে সেট পিসটা নিছিলেন, ওই মেমোরিটা কি মনে পড়ে ইন্ডিয়ার সাথে? ইন্ডিয়ার মাঠে ছিল,
ও এ কলকাতা মারে, হ্যাঁ এটা মনে আছে ভাই। এটা আপনি কি ছিলেন?
টেলিভিশনের সামনে ছিল।
আচ্ছা, টেলিভিশন। না, এটা মনে আছে, এটা খুব ভালো মেমোরি।
জামাল ভাই, আফগানিস্তানের বিপক্ষে আমাদের প্রীতি ম্যাচ খেলার কথা ছিল, সেটা পোস্টপোন হয়েছে, নতুন প্রতিপক্ষ পেয়েছি নেপাল। তো এই নেপালের বিপক্ষে প্রস্তুতিটা নিয়ে কি আমাদের খুব বেশি লাভ হবে, নাকি আফগানিস্তানের বিপক্ষে খেলতে পারলে আমাদের একটু লাভ হতো?
I think Afghanistan R Nepal team wise কাছাকাছি, তো এত বড় ডিফারেন্স নাই। বাট আমি মনে করি এটা একটা প্রিপারেশন ম্যাচ, আর এটা ইন্ডিয়ার সাথে এটা মানে এটা ভালো হবে আমার জন্য খেলাটা। বাট অফকোর্স আমরা মনে করছি আফগানিস্তান নিয়ে আসবে, বাট ওরা আসে না। তারপরে নেপাল দেখতেছি। আর আমার টিম তো 4-5টা নেপালি প্লেয়ার আছে, সবাই ন্যাশনাল টিমে খেলে, তো একটু ফান হবে ওর সাথে খেলা হবে। এত ফুটবল ফলো করে না, ওরাও এক্সাইটেড থাকবে, কারণ এটা ইন্ডিয়া, আর আমরা যারা বাংলাদেশি আমরা ইন্ডিয়ার সাথে জিততে চাই।
ভাই, লাস্ট দুই ম্যাচে দেখলাম আপনি জায়ান ফাহমিদুল ম্যাচে নামার পরে খেলার সিনারিটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই ম্যাচে কি দুই ম্যাচে যেটা আছে নেপাল আর একাদশে, শুরুর একাদশে কি
শুরু থেকে পাবো মানে আপনি আমরা।
মানে আপনি কোচ হলে কি আপনাদেরকে একাদশে রাখতেন কিনা?
এটা তো আমার ডিসিশন না, আপনারা যান।
না, আপনি যদি কোচ হতেন,
আমি যদি কোচ হইলে তাহলে আমি তো সাইড লাইনে থাকবো না, তাহলে আমি কিভাবে খেলবো?
গেমসে যেভাবে খেলা হয়।
না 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 না, এটা তো হবে না।
হ্যাঁ, লাস্ট দুইটা ক্যাম্পে ফাহমিদুল ছিল, আপনার সাথে অনেক ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে দেখা গেছে। এই ক্যাম্পে ফাহমিদুল থাকছে না, ভারত ম্যাচে খেলতে পারছে না, ওকে আসলে মিস করবেন নাকি বা দল ইম্প্যাক্ট করবে নাকি ওর না থাকাটা?
না, I think Fahmidul মানে এই গ্রুপের সাথে ভালো মিল করতেছে। আর আমি পার্সোনালি বলি, আমি ফাহমিদুলের প্রেজেন্সে খুব এনজয় করি, মানে উনি খুব ভালো ছেলে।